এরকম একটা নেগেটিভ রিভিউর ভিডিও আমি বানাতে চাইনি, বাট বানাতে হচ্ছে বাধ্য হয়ে, because আমরা
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। আজকে আবার আমরা চলে এসেছি নতুন একটা এপিসোড নিয়ে। আর আজকে আমরা যাচ্ছি কলকাতাতে একটু Shopping করতে। তো কি কি Shopping করব সবই তোমাদের দেখাবো। তো বেসিক্যালি আমাদের মেন উদ্দেশ্যটা ছিল যে এখানে অনেক ব্র্যান্ডেড শুর ফার্স্ট কপি সেকেন্ড কপি পাওয়া যায় অনেক চিপ রেটে, ইনস্টাগ্রামে দেখেছিলাম। তো সেইখানেই আমরা যেতে চলেছি। আর এমনি কলকাতাতে একটু কাজে এসেছিলাম, একটু একটা দরকারে এসেছিলাম। তো সেই দরকারটা মিটিয়ে আমরা এখন যাচ্ছি সেই জায়গাতে। তো বেসিক্যালি আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে খিদিরপুর ডক। কিন্তু আমরা প্রথমবার যাচ্ছি, সো আমাদের কোনো আইডিয়াই ছিল না যে আমরা খিদিরপুর ডকে কীভাবে যাব। আর আমাদের একটু দরকার ছিল রবীন্দ্র সদনের আশেপাশে একটা কাজে আমরা এসেছিলাম। তো এখান থেকে কাজটা মিটিয়ে আমরা এখান থেকেই বাই স্ট্রিট আমরা চলে যাব খিদিরপুর ডকে। তো বেসিক্যালি খিদিরপুর ডক হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে তোমরা সমস্ত ব্র্যান্ডেড জিনিসের ফার্স্ট কপি অথবা সেকেন্ড কপি একদম মানে খুব রিজনেবল প্রাইসে কিনতে পারো। আর second hand phone, repaired phone অথবা ডুপ্লিকেট কপি ফোনও তোমরা এখান থেকে কিনতে পারো, মানে বিশালই কম রেটে এখান থেকে পাওয়া যায়। অনেকে এখান থেকে হোলসেলে নিয়ে বিজনেসও স্টার্ট করে। তো তোমরা যদি সেরকম প্ল্যানিংয়ে থাকো তাহলেও খিদিরপুর ডকটা হচ্ছে তোমাদের জন্য পারফেক্ট প্লেস। আর সুস্মিতাকে নিয়ে আমি প্রথমবার এখন এইদিকে এসেছি, আগে কোনো দিনও যাইনি। তো চলো যাওয়া যাক এখান থেকে, আর দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি, কারণ অনেক কিছু এমন হয়েছে এই ভিডিওতে যে আমাদের সাথে পুরো Scam হয়ে গেছে।
তো ওই যে হচ্ছে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন, আর এই মোড়টার নাম হচ্ছে এক্সাইড মোড়। এখান থেকে আমরা এই ফ্লাইওভারের উপর দিয়ে চলে আসলাম এই সাইডে। এবার আমরা লেফট নেব। তো গাইজ, যেতে যেতেই আবার বৃষ্টি নামা শুরু হয়ে গেল। অ্যাকচুয়ালি নিম্নচাপ চলছে। তো
তো যেতে যেতে দেখলাম একটু ভুট্টা বিক্রি হচ্ছে। তো আমার আর সুস্মিতা আমরা অনেক সকালবেলা বেরিয়েছিলাম, তো সুস্মিতা একটা ভুট্টা নিয়ে নিল। আর এখন এই ভুট্টাটা আমরা দুজন মিলে একটাই নিলাম, একটা নিয়েই আমরা দুজন মিলে ভাগ বাটোয়ারা করে মিয়া বিবি দুজন মিলে ভুট্টা খেয়ে এখান থেকে আস্তে আস্তে চলে যাবো ওইদিকে।
খেয়ে দেখো কেমন, নরম আছে? ইয়েস, ওকে চলো এবার।
বনগাঁ থেকে কম দাম।
বনগাঁর থেকে কম দাম।
15 টাকা করে খাও।
হ্যাঁ, দিন পর দেখলাম কলকাতাতে ওই কাকা বাদ দিয়ে আর বাকি সবাই জেব্রা ক্রসিংয়ের লাইনের পিছনেই দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কাকা একটু আগে আছে।
তো এইদিকে হচ্ছে ভিক্টোরিয়া, আর আমরা যাবো এইদিকে Shoe Plaza এইদিকে। তো গুগল ম্যাপে তোমাদের লোকেশনটা দিয়ে দেবো, চেক করে দেখে নিও।
তো যাই হোক গাইজ, তোমাদের যেটা বলার ছিল যে আমাদের সাথে একটা Scam হয়ে গেছে। এই জুতো কিনবো অ্যাকচুয়ালি সেটা প্ল্যান করে রেখেছিলাম, বাট স্ক্যামটা হয়েছে হচ্ছে ইনস্টাগ্রামে কথা হয়েছিল, ফোনে কথা হয়েছে, তারপরে এখানে এসে দেখছি যে টোটালি দোকানটা বন্ধ। ঘন্টার পর ঘন্টা দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি, ফোন করছি, ফোন তুলছে না। যেই সুস্মিতার ফোন থেকে ফোন করলাম, ট্রু কলারে তো নাম ওঠে, একবারে ফোন রিসিভ করেছে।
কলকাতাতে মারাত্মক লেভেলের বৃষ্টি হচ্ছে, যাকে বলে মারাত্মক লেভেলের বৃষ্টি। তোমাদেরকে একটা জিনিস বলে দিই, Shoe Plaza বলে যে দোকানটায় আমরা যেতে যাচ্ছিলাম, ওই দোকানটা হচ্ছে একদম ওই যে টেকনো দেখছো, টেকনো লেখা রয়েছে ওর ঠিক নিচে। বাট আমরা সকাল থেকে ফোন করে যাচ্ছি, ওরা কেউ ফোনই রিসিভ করলো না। দেন হঠাৎ করে মানে আমি ফোন করছিলাম, তারপর আমি সুস্মিতার ফোন থেকে ফোন করলাম, মেন নাম্বার একবারে ফোন রিসিভ করেছে।
একবারেই ধরেছে।
আর বললো আমাদের 15 মিনিটের মধ্যে আসছি দাঁড়াও, বলে 1 ঘন্টা হয়ে গেছে, এখনও ওরা আসেনি।
1 ঘন্টা হয়ে গেল।
মানে এদের কাস্টমার সার্ভিস এতটাই খারাপ।
4টের সময় নাকি।
আর আশেপাশে যাদেরকে জিজ্ঞেস করলাম সবাই বলছে এরা তো নবাব, এদের মানে কোনো ইয়েই নেই, কাস্টমার এসে এসে দাঁড়িয়ে থাকে অনেক দূর থেকে। তো এরকম একটা নেগেটিভ রিভিউর ভিডিও আমি বানাতে চাইনি, বাট বানাতে হচ্ছে বাধ্য হয়ে, because আমরা সকাল থেকে দোকানের সামনে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, সমানে কলের পর কল করে গেছি, তাও ওরা কেউ মানে ফোন রিসিভ করেনি। প্লাস দাঁড়িয়ে রয়েছি আমরা, পরে যখন ওরা জানলো ফোন রিসিভ করলো, তারপরে তো অ্যাটলিস্ট একটু টাইম মতো আসা উচিত। তো 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে থাকলাম, পেলাম না।
ঠিক আছে, দেখি বাসটা যায় কিনা।
তারপরে আমরা এই গলির মধ্যে আর একটা দোকান আছে, ওখানে ঢুকলাম, ওখানেও অনেক ভালো জুতোর কালেকশন আছে।
এখানে বাস মনে হয় দাঁড়াবে।
এইখানটাতেই গলিটা রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা।
বাস ওখানটা দাঁড়াচ্ছে।
আর কার্ডটাও শেয়ার করে দেবো, এই যে ব্যাগে জুতো আমাদের কেনা হয়ে গেছে, বাট টেকনো তলায় হচ্ছে ওই দোকানটা, ওটা বন্ধ রয়েছে। তো এই হচ্ছে গল্প। আর এদেরও কালেকশন ভালো, যাদের আমরা দেখে আসলাম এইমাত্র।
একদম ওই ফার্স্ট কপি।
হ্যাঁ, ফার্স্ট কপি।
ইয়ে যাবে।
এই যে আবার চলে এসছে ওখানে ফ্যান্সি মার্কেটের মধ্যে হচ্ছে এই দোকানটা আছে দাদার। আর দাদাদের দোকানের নাম হচ্ছে ম্যাগনেট। এখানে সমস্ত রকমের তোমরা ফার্স্ট কপি, সেকেন্ড কপি, তো দেখতেই পাচ্ছ দাদাদের কালেকশন, অনেক রকমের ভ্যারাইটিস কালেকশন আছে। এয়ার জর্ডান থেকে শুরু করে নাইকি, পুমা, অ্যাডিডাস, এভরিথিং তোমরা এখানে আসলে পেয়ে যাবে। আর দোকানের ফোন নাম্বার আর ডিটেলস সব তোমাদের ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে তোমরা। আর এই হচ্ছে দোকানের নাম, দোকানের নাম হচ্ছে ম্যাগনেট। দারুণ কালেকশন। আমরা এইমাত্র একটা এয়ার জর্ডান 1, এয়ার জর্ডানের এই যে ব্ল্যাক কালারের মডেলটা, এই মডেলটা নিলাম, আর খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। তো তোমরা এখানে অবশ্যই এসো। এই হচ্ছে ব্যাপার। আর আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিছু ডিসকাউন্ট থাকবে তো? অবশ্যই থাকবে। ঠিক আছে, তো চলো যাওয়া যাক। আর এই হচ্ছে ফ্যান্সি মার্কেট, এটা ফ্যান্সি মার্কেটের মধ্যে তোমরা ঢুকলে এই দোকানটা পেয়ে যাবে। ঠিক আছে,
তারপরে এখান থেকে কেনাকাটা করে আমরা একটু চলে গেলাম আমাদের জামা কাপড়ের বিজনেসের জন্য একটু মাল তুলতে, কালেকশন তুলতে, সুস্মিতার বিজনেস। দেখো কি দারুণ ড্রেসটা। দেন আমরা একটু হালকা টিফিন করে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।
তো আমরা এখানে একটা ভেজিটেরিয়ান দোকানে ঢুকেছি, এখানে চাউমিন নেওয়া হচ্ছে। আর হচ্ছে ভেজিটেরিয়ান মাঞ্চুরিয়ান কম্বো, চাউমিন আর fried rice. Vegetarian chowmein, but দারুণ চাউমিন, দারুণ টেস্ট।
তো that's it guys, আজকে একদমই ছোটো মিনি ব্লগ। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো। আর নেক্সট ভিডিওর জন্য বেল আইকনটা প্রেস করতে ভুলো না, যাতে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।